কবি মৃণাল কান্তি দাসের সম্পাদনায় শ্রবণের অনুষ্ঠান হলদিয়ার মহিষাদলে রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল। দারুণ রুচিশীল একটি অনুষ্ঠানে সামিল কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পীরা। এমনভাবেই চর্চা চলতে থাক, যাতে সকলের সকল ধরনের মাতৃভাষার সংস্কৃতি বাঁচুক। সামান্য লেখালেখি, স্বল্প সময়ের কবিতা পাঠ, সেখান থেকেই এত এত প্রাপ্তি, ভালোবাসা, অক্ষরের মধ্য দিয়ে আত্মীয় করে নেওয়া, জ্ঞানী গুণী শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে আলাপ পরিচয়, আসলে এটাই হলো প্রাপ্তি। পৃথিবীকে কখনো কখনো নিষ্ঠুর মনে হলেও আসলে তা সুন্দর। অক্ষরের সাথে রাখলাম কয়েকটি শব্দ, তার চারপাশে সংস্কৃতির মেলবন্ধন। সবুজ পাতা যেভাবে আকর্ষণ করে সূর্যের ক্লোরোফিল কণা, হেমন্তের সন্ধ্যার আলাপনে বুক বেঁধে রাখি কবিতার বর্ণনা।
তুলে ধরেছে, তখন আমাদের এই পাশাপাশি থেকে ওই পরম শক্তির কাছে প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় দেখছি না। শ্রবণও তো তাই, আমরা পাশাপাশি থাকতে চাই, পাশাপাশি থেকে শিল্পের জন্য লড়তে চাই। তাই আমরা সবাই আজ এই অপরাহ্নে মিলিত হয়েছি। সুকৃতিকে আমার অসংখ্য ধন্যবাদ।
একা, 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 কেউ নেই, কেউ নেই, কেউ নেই। ঝোড়ো হাওয়া, দীর্ঘশ্বাস, সঙ্গীহীন সমুদ্রের কান্না, একটা ভাঙা চেয়ার।
আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। আমি এ আকাশ বাতাস, এ নদ নদী, এ সাগর পাহাড়।
দানে দানে কুহু কুহু কোকিলার কূজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে।
স্নায়ুতে শিরায় তোলো অরব মন্থন। সমাপ্তি রেখার পরেও যে ঘটনার রেশ থাকে, অকথিত দুঃখ বা আনন্দ থাকে, 21 বছর ধরে সেই সব একান্তে জাগিয়ে রাখো তুমি। বস্তুত তোমার কোনো প্রেম নেই।
স্বপন করেছি বপন বাতাসে আমি। ছায়ার মতন মিলায় ধরণী, কুল নাহি পায় আশার তরণী। মানুষ প্রতিমা ভাসিয়া বেড়ায় আকাশে আকাশে, আমি কেবলি স্বপন করেছি বপন বাতাসে আমি। কিছু বাধা শুধু এ বাসনা, বাঁধনে কেহ নাহি দিল ধরা। কেবলি সুদূর সাধনে আপনার মনে বসিয়া একলা অনল শিখায় কি করিনু খেলা, দিন শেষে দেখি ছাই হলো সব হুতাশে হুতাশে। আমি কেবলই স্বপন করেছি বপন বাতাসে আমি।
সে ঢেউয়ের মতো ভেসে গেছে, চাঁদের আলোর দেশে গেছে, সে ঢেউয়ের মতো ভেসে গেছে, চাঁদের আলোর দেশে গেছে। যেখান দিয়ে হেসে গেছে, হাসি তার রেখে গেছে রে। মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে। আমি কোথায় যাব, কোথায় যাব রে, আমি কোথায় যাব ভাবতেছি তাই একলা বসে। সে যাদের চোখে তলিয়ে গেল ঘুমের ঘোর, সে প্রাণের কোথায় দুলিয়ে দিল ফুলের ডোর। কুসুম বনের উপর দিয়ে কি কথা সে কয়ে গেল, ফুলের গন্ধ পাগল হয়ে সঙ্গে তারি চলে গেল। হৃদয় আমার আকুল হলো, নয়ন আমার মুদে এলো রে। কোথা দিয়ে কোথা গেল সে।
দেখি আমি তুমি হারা,
তোমাকে ফোন করার কারণে ফোন ধরুনি, এই জন্য ফোন করতে চাইনি।
আমি তুমি
আচ্ছা,
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
Smart News Bangla. Smart News Bangla.